গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। Ahin Radhika's Blog-এ তোমাদের welcome জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ সোমবার, সকাল এখন 7টা মতো বাজে, আর আমি মর্নিং ওয়াক করে একদম ফ্রেশ হয়ে দেখো রান্নার কাজে লেগে পড়েছি। অনেক দিন ধরেই ভাবছিলাম একটু নিম বেগুন করব, তো আর সময় হয়ে উঠছিল না। তো সকালবেলায় মর্নিং ওয়াকে গিয়ে আমাদের হাউজিং থেকে নিম পাতা নিয়ে এসেছি দেখো, আর এটা দিয়েই আমি আজকে নিম বেগুন করব। নিম পাতাটাকে প্রথমে ভালো করে কাঠখোলায় ভেজে নিয়েছি, আর এটাকে দেখো একটু মুচমুচে হলে হাত দিয়েই চেপে চেপে একদম গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে বেগুনটা ভেজে নিয়েছি ভালো করে, আর ভাজা বেগুনের ভেতরে এই নিম পাতাগুলো ছড়িয়ে দিলেই, মিশিয়ে নিলেই হয়ে গেল নিম বেগুন তৈরি। আমি তো এইভাবেই খেতে ভালোবাসি, তোমরা কেমন করে নিম বেগুন খাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভাজা বেগুনের ভেতরে নিম পাতা গুঁড়োগুলো একদম মিশিয়ে নেব, আর এর মধ্যে বেশি করে লঙ্কা দেব। আর লঙ্কা খেতে যেহেতু খুব ভালোবাসি তার জন্য টেস্টটাও কিন্তু খুব ভালো আসে। প্রথম প্রথমে একটু তেতো লাগে, পরে ঠিক হয়ে যায়। আর এদিকে আমি বাসক পাতাও তুলে এনেছিলাম বাগান থেকে, এটা একটু দেখো জল দিয়ে ফুটিয়ে একদম চায়ের লিকার চায়ের মতো হয়ে গেছে। তো হানিকে খাওয়ানোর চেষ্টায় আছি, কি হয় দেখো।
ওরকম করে না পাপা, নাও নাও, কে এসেছো সত্যি? হানি কি ভীতু ভীতু ভীতু, দেখো কেমন লুকিয়ে রয়েছে খাওয়ার ভয়ে। না দেখো মধু দিয়েছি না, ওঠো বাবা ভালো, ওঠো শোনা। আমার জন্য ভয় লুকিয়ে আছিস আমার জন্য।
বাবুকে কিছুতেই খাওয়াতে পারছি না, ভয়ে ভয়ে লোকাচ্ছে। আর এদিকে দেখো যে বুস্টার পাম্পিংয়ের কথা তোমাদের বলেছিলাম, তার কাজ এত তাড়াতাড়ি শুরু হয়ে যাবে সেটা স্বপ্নেও ভাবতে পারিনি। একদম ঘরের সামনে কাজ শুরু হয়ে গেছে, দেখেও শান্তি হলো। আর সত্যি খুব ভালোও হবে আমাদের পক্ষে, মিষ্টি জলের ব্যবস্থা হয়ে যাবে একদম। আর এই যে সামনে দিয়ে মেট্রোটা যাচ্ছে, সত্যি লুকটা জাস্ট ওয়াও লাগছে। সকালবেলায় উঠে যদি এইরকম পরিবেশ দেখতে পাওয়া যায় তাহলে কার না মনটা ভালো হয়ে যায় বলো। তো মনটা তো খুবই ভালো হয়ে গেল। এদিকে আমি রান্নাবান্নাও চাপিয়ে দিয়েছি, আর ডিমগুলো বেশি করে একটু ভেজে নেব লাল লাল করে, তারপরে একটু ডিম দিয়ে আর আলু দিয়ে হালকা একটু ঝোল করব, মানে একটু হালকা মশলা দিয়ে। সেটা খেতে হানিও খুব পছন্দ করে আর আমরা সবাই ভালোবাসি। তো বেশি মশলাও না তেলও না। তো দেখো বাচ্চা যেহেতু খায় লঙ্কাগুলো একটু গোটা গোটাই দিই, যেহেতু ঝাল লাগবে না তার জন্যই। আর এদিকে আমার ডিমের মানে একদম হালকা হালকা ঝোল একদম রেডি হয়ে গেছে। আর হানিকে সত্যি কিছুতেই খাওয়াতে পারলাম না।
কি কিনে নিয়ে এসেছো পাপা? দেখাও, বাজারে গেছিলে পাপার সঙ্গে?
আর কুমড়ো।
কুমড়ো
এই দেখো
কি
আমরা বিক্রি করতে যাবো আর এইগুলি সব।
বাপ বেটা মিলে কি কি বাজার করে এনেছে দেখি। একটা লবণের প্যাকেট তো দেখতে পেলাম, আর দুটো দুধের প্যাকেট, আর এই দেখো মানে ম্যাগি নিয়ে এসেছিলো টিফিনের জন্য, কেক আর কুমড়ো নিয়ে এসেছে। কুমড়োটা বেশি ভালো হবে না মনে হচ্ছে। তো যাই হোক মুড়িও এনেছিল, ব্যানানা আনতে বলেছিলাম, হ্যাঁ ব্যানানাও এনেছে দেখো। আর ওকে টিফিনে আজকে ব্যানানা দিয়ে দেবো একটা, দুটো কেক দিয়ে দেবো। ও আরও বাজারও এনেছে, এদিকে ম্যাগির প্যাকেট এনেছে, আর তেলের প্যাকেটও এনেছিল, সর্ষে পাউডার এনেছে।
আর এইদিকে সাবান নিয়ে এসেছিল, মশলা টশলা, টুকিটাকি শুকনো লঙ্কা, একটু টুকিটাকি মশলাও এনেছে। আর এদিকে পেঁয়াজ আবার নিয়ে এসেছে, দেখো মানে কালকে এনেছে, ও ভুলেই গেছে, এটাই ওর হয়। ম্যাগিও কিন্তু এনেছে কালকে, আবারও নিয়ে এসেছে। কেন ভুলে গেছো বলো তো একটু আমাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা, টেক কেয়ার, বাই।